নমস্কার, আজ আরেকটা নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, আর যেটা আমার মায়েদের রিকোয়েস্টে। তো মায়েরা বলেছিল যে ম্যাডাম ব্রেস্ট ফিডিং বা বুকের দুধ বা এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও বানাতে, কেন ব্রেস্ট মিল্ক হয় না, কেন বাচ্চা বুকের দুধ খেতে চায় না, এই এত এত কোশ্চেন আমার কমেন্ট বক্স পুরো ভরে গেছে। তো চলো আজকে সেগুলো নিয়ে আমি একটু তোমাদের সঙ্গে আলোচনা করি। তার আগে আমার পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমারও একটা ফেসবুক চ্যানেল আছে, সেটা হলো মেডিকো শহর, অবশ্যই আপনারা যেতে পারেন সেখানে যদি ভালো লেগে থাকে। তো প্রথমত বলে দিই, বাচ্চাকে ব্রেস্ট মিল্ক মানে বুকের দুধ খাওয়ানোর একদম সময় হচ্ছে প্রথম 6 মাস, মানে 180 দিন। বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খেয়েই থাকবে। তাহলে মায়েদের কতটা টেক কেয়ার করলে তবে বুকের দুধটা ঠিকঠাক মতন হবে, সেটা কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হবে। সমস্যাটা এত বড় হলেও সমাধান ঠিক এইটুকু, আর সেটা একটু কেয়ার করলেই হয়ে যাবে। তো চলো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে বলে থাকি, মায়েদের একটা অনীহা থাকে বাচ্চা হওয়ার পরে, যে বাচ্চাকে এতবার উঠে দুধ দেবো না, অতবার উঠে দুধ দেবো না, এই করবো না, তাই করবো না, নানা রকম কথা। এটা করা যাবে না। মায়েদের শুরু থেকে আত্মবিশ্বাসী হতে হবে যে আমার বাচ্চাকে প্রথম 6 মাস বুকের দুধ দেবো। এবং এই ব্রেস্ট ফিডিংয়ের কিছু নিয়ম আছে, সেই নিয়মটা তোমরা চাইলে আমি অবশ্যই আরও একটা ভিডিওতে নিয়ে আসবো। আজকে আমি যদি ওগুলো নিয়ে বলতে থাকি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো মায়েদের প্রথম থেকে আত্মবিশ্বাসী হতে হবে। আর একটা দেখা গেছে গ্রামে গঞ্জে হোক বা এদিক ওদিক আমরা এরকম মা পেয়েছি যারা কুসংস্কারে থাকে কি না বাচ্চা হওয়ার পরে মাছ মাংস খাওয়া যাবে না। এটা কিন্তু একদম ভুল ধারণা। কোনো রকম কুসংস্কারে না গিয়ে অবশ্যই করে মায়েকে মানে যে মা তাকে কিন্তু ভালো করে খাওয়া দাওয়া করতে হবে। সে যদি ভালো করে খায় তবেই কিন্তু তার ব্রেস্ট মিল্কটা ঠিকঠাক হবে। মাকে জল থেকে লিকুইড মানে তরল জাতীয় খাবার থেকে সমস্ত খাবার ঠিকঠাক করে খেতে হবে, যেটা মা সহ্য করতে পারবে। 3 নম্বর হচ্ছে বাড়ির মানুষকে অবশ্যই মা বাচ্চার সাথে সাথে মাকেও টেক কেয়ার করা দরকার। মাকে এটা বোঝাতে হবে, মাকে ডিপ্রেশনে ফেলা এগুলো চলবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাচ্চা হওয়ার পর মাকে বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হয়, এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা খাওয়া যাবে না, এগুলো করলে হবে না। মাদেরকে সবসময়ের জন্য মেন্টালি মানে সুস্থ রাখতে হবে, হাসি খুশি রাখতে হবে, মা কি চাইছে সেটা বুঝতে হবে, বাচ্চা মা দুজনকেই ভালো রাখতে হবে। এটা কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের একটা মূল কারণ। মা ডিপ্রেশনে চলে যায়, একটা হরমোনাল ইমব্যালেন্স হয় আমাদের। বাচ্চা হওয়ার পরে প্রত্যেকটা মেয়ে বা মায়ের হরমোনাল বিভিন্ন চেঞ্জেস হয়। তো এই হরমোনগুলো চেঞ্জের কারণে মায়েদের শরীরে নানা রকম চেঞ্জেস আসে। তো সেই জায়গাগুলোকে তোমাদেরকে মেনটেন করে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে মনকে হাসি খুশি রাখতে হবে, তবেই কিন্তু ব্রেস্ট ফিডিংটা ঠিকঠাক মতন হবে। তারপরে কি আছে বলো তো, ঘুম। ঘুমটা কিন্তু ভীষণভাবে জরুরি। ঘুম যদি কম হয় তাহলে কিন্তু ব্রেস্ট মিল্ক আসার সমস্যা হতে পারে। তাই নির্দিষ্ট পরিমাণ ঘুমটা শরীরের জন্য অবশ্যই দরকারি। তাই অবশ্যই করে ঘুমটা যেন প্রপার হয় সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এইগুলো আপনারা একটু মেনে চললে আশা করি ব্রেস্ট ফিডিং নিয়ে কোনো সমস্যা হবে না। মায়েদের আরও কয়েকটা নিয়মাবলী আছে, সেগুলো আমাকে ব্রেস্ট ফিডিংয়ের পার্ট বলতে বলতে অবশ্যই বলে দেবো। আরেকটা কথা বলে দিলাম, বাচ্চাকে কখনো শুয়ে বুকের দুধ দেবে না, দিলে সেক্ষেত্রে কিন্তু ব্রেস্ট মিল্কটা ঠিকঠাক মতনভাবে বেরিয়ে আসতে পারে না। একটা প্রপার পজিশান আছে, তোমরা যদি জেনে থাকো যে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর পজিশান বা নিয়মাবলীগুলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না জেনে থাকো সেটাও জানিও। আজকে আসি, টাটা সবাইকে।